সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দরী আপুটির জীবনের গল্প নিয়ে আজকের সাজানো প্রতিবেদন সম্পর্কে। উনি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পরিবারে উনি ওনার পরিবারে ওনার বাবা নেই, মা আছে, ওনার একটা ছোট ভাই আছে। বর্তমানে সে বাবার বাড়িতেই আছে। ওনার কোনো বিয়ে শাদী হয়নি। বর্তমান বয়স উনিশ। সে একটি স্কুলের শিক্ষকতা কাজে নিয়োজিত আছে, প্রাইভেট স্কুলের। তো সে চাচ্ছে একটা ভালো মনের মানুষ, দায়িত্ববান মানুষ, যে তার পাশে দাঁড়াবে, তাকে জীবনসঙ্গী হিসেবে গড়ে তুলবে। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কথা বলে নেবেন। আর ওনার সম্পর্কে সব কিছু ওনার মুখ থেকেই জেনে নেবেন। উনি চাচ্ছে একটা ভালো দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি সব কিছু জেনে শুনে তাকে মেনে নিতে চায়, এরকম একটা লোকের খোঁজে সে প্রতিবেদন এসেছে। ওনার অনেক সম্বন্ধ এসেছে, কিন্তু আসলেও ওনার মনের সাথে বা মতের সাথে কোনোটা মিলেনি, অথবা যৌতুকের যায় ঝামেলার কারণে ওনার সাথে ওইভাবে ম্যাচ খায়নি বিধায় উনি আমাদের প্রতিবেদনের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদনে এসেছে। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন সব সময়। আমরা আপনাদেরকে সাপোর্টিংমূলক ভিডিও ভিডিও উপহার দিতে পারবো বলে আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।